Assalamu alaikum everyone. Today I came up with another video for front of all of you. In this video I'm gonna elaborate you and instruct you a hadith regarding hypocrite. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো মুনাফিক কাকে বলে। So without further ado, let's jump on the video.
The Prophet has told us the characteristics of a hypocrite. নবীজি আমাদের মুনাফিকের বৈশিষ্ট্যগুলো বলে গিয়েছেন। নবীয়ে আঁরারে মুনাফিকর যে নাকি আলামত অক্কল আছে, ইনরে হই গিয়ে।
It's very difficult for a hypocrite to perform Fajr and Isha prayers.
মুনাফিকের জন্য ফজর ও এশার নামাজ আদায় করা খুবই কঠিন। মুনাফিক অক্কলত্তুন ফজরের দে এবং এশার নমাজরে আদায় গরনান বেশি হষ্ট অই যাইবো।
He cannot wake up, he cannot pray.
সে ঘুম থেকে উঠতে পারে না, নামাজ পড়তে পারে না। ইতারা মুনাফিক হদে ইনে ঘুমত্তুন উডিত ন ফারে এবং নমাজরে ফরিত ন ফারে।
In another hadith, the Messenger of Allah, peace and blessing of Allah be upon him, said that hypocrites have four characteristics.
আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের চারটি বৈশিষ্ট্য রয়েছে। আর উগ্গা হাদিসত মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হইয়ে দে, মুনাফিক হদে ইনত্তুন চাইরগান আলামত আছে।
Everyone should look at themselves, see if there is any hypocrite bacteria in themselves.
প্রত্যেকেই নিজের দিকে তাকিয়ে দেখুন, দেখুন নিজের ভিতরে মুনাফিকের কোনো ব্যাকটেরিয়া আছে কি না। আঁরা প্রত্যেকজনে নিজর জিন্দেগির উজু, নিজর লাইফর উজু খিয়াল গরি চাই, আঁরার লাইফত মাঝে, আঁরার জীবনত মাঝে কি মুনাফিকর হনো আলামত, মুনাফিকর হনো রূপ আছে কি নাই।
The four thing that Prophet sallallahu alaihi wasallam said to us,
ওই চারটি জিনিস যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলে গিয়েছেন, ও চাইরগান জিনিস যে নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আঁরারে হই গিয়ে ইন অইলদে,
Number one, when they speak, they lie.
1 নাম্বার, যখন কথা বলে, মিথ্যা কথা বলে।
এক নম্বর মাদে অইলদে যেত্তে নাকি হতা হঅ, মিছা হতা হঅ।
Number 2, they betray trust.
দুই, আমানতে খেয়ানত করে। দুই নম্বর মাদে আমানতরে খেয়ানত করে। মানুষ অলে আমানত জমা দিলে ইন নষ্ট করে।
Number 3, when they make promise, they break them.
তিন, ওয়াদা করলে ওয়াদার খেলাফ করে। তিন নম্বরত মাদে ওয়াদা গইজ্জে দে অইলে ওয়াদার খেলাফ গরে। ওয়াদা গইজ্জে দে অইলে ওয়াদা ভাঙি ফেলা।
Number 4, when they argue with someone, they use abusive language and dreadful abuse, they burst into anger.
চার নাম্বার, যখন কারোর সাথে কথা বলে, ঝগড়া করে, তখন অবমাননাকর ভাষা ব্যবহার করে, অশ্রাব্য গালিগালাজ করে, ক্রোধে ফেটে পড়ে একদম। চাইর নম্বর মাদে অইলদে, যেত্তে নাকি হনকিয়া লইয়েরে হতা হোয়ার মাদে হইজ্জা গরে, এ সমত মাদে ব্যবহাররে বেশি হারাপ গরে, হারাপ ব্যবহার গরে এবং গালাগালি অক্কলরে গরে এবং গুস্সা দেহাইয়রে ফজ্জাত গরিবাল্লাই বুলি, ঝগড়া গরিবাল্লাই বুলি বাজি যাগই।
This is the four thing that Prophet Muhammad sallallahu alaihi wasallam, peace be upon him, said to us, the characteristics of a hypocrite.
এগুলোই ছিল চারটি বৈশিষ্ট্য যেগুলো একটি মুনাফিকের মধ্যে থাকে। ইন অইলদে চাইরগান জিনিস যিন নাকি উগ্গা মুনাফিকর ভিতরে থাকে।
May Allah avoid us from all of these things and from all of these hypocrite characteristics.
আল্লাহ যেন আমাদের এগুলো থেকে দূরে রাখে এবং এই চারটি বৈশিষ্ট্য থেকে যেন আমাদের সরিয়ে রাখে। আল্লাহত্তুন আঁরা সবসময় খুঁজিয়ুম দে, যাতে আল্লায়ে আঁরারে এ হারাপ হাজ ইনত্তুন দূরে রাখে এবং এই মুনাফিকর আলামত ইনর ভিতরত্তুন দূরে রাখে। আসসালামু আলাইকুম।
Greetings.
অনরা বেক্কুনরে সালাম জানাই শেষ গরি।